ঠিক 3 বছর আগে শুরু হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। বর্ষপূর্তির এই দিনেই রাশিয়া ইউক্রেনের সর্বাধিক ড্রোন হামলা চালিয়েছে। 267টি ড্রোন নিয়ে ইউক্রেনের উপর ঝাঁপিয়ে পড়েছে পুতিন বাহিনী। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনে এটা স্পষ্ট যে ইউক্রেন আর এই যুদ্ধে টিকে থাকতে পারবে না। একদিকে ইউক্রেনের হাত ছেড়ে দিয়ে চাপ দিচ্ছে আমেরিকা, অন্যদিকে তীব্র বেগে ধেয়ে আসছে রাশিয়ান আর্মি, যার ফলে ইউক্রেনের আ/ত্ম/স/মর্পণ ছাড়া তেমন কোনো রাস্তা খোলা নেই। অন্যদিকে হোয়াইট হাউস জানিয়েছে এই সপ্তাহের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে অবসান ঘটবে। তবে কি বিজয়ের দ্বারপ্রান্তে vladimir putin? কোন দিকে যাচ্ছে রাশিয়া ইউক্রেন পরিস্থিতি? সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই ধারণা করা গিয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর খুব বেশি দূর আগাবে না। তবে শপথ নেওয়ার এত অল্প সময়ের মধ্যেই যে এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প, সেটা হয়তো রাশিয়াও আশা করেনি। সম্প্রতি ইউক্রেনকে ক্রমাগত চাপের উপর রাখছে আমেরিকা। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেওয়া অর্থ ফেরত চাইছে ট্রাম্প, অথবা দিতে হবে $500 বিলিয়ন মূল্যের ইউক্রেনের খনিজ সম্পদ, অন্যথায় ইউক্রেনের স্টারলিংক পরিষেবা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। যুদ্ধের মধ্যে যদি স্টারলিংক ব্যবহার করতে না পারে ইউক্রেন, তবে একদিনের মধ্যেই তার পতন নিশ্চিত। স্টারলিংকের মালিক ইলন মাস্কও ক্রমাগত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে চাপ দিয়ে যাচ্ছেন নতুন নির্বাচনের জন্য। আর এই সবই হচ্ছে গত সপ্তাহের ট্রাম্প পুতিনের ফোনালাপের পর থেকে। সন্দেহজনক মাদকের অভিযোগে রাশিয়ায় আটক ছিলেন মার্কিন নাগরিক মার্ক ফোগেল। গত সপ্তাহে তাকে মুক্তি দিয়েছে পুতিনের প্রশাসন। এ কারণে পুতিনকে ধন্যবাদ দেওয়ার সময়কালে বেশ দীর্ঘ ফোনালাপ করেন ট্রাম্প। আগে থেকেই এই দুই ক্ষমতাবান ব্যক্তির সম্পর্ক বেশ ভালো। বিশেষজ্ঞদের ধারণা, ইউক্রেন বিষয়ক সিদ্ধান্তেও ট্রাম্পের হাতে জয় তুলে দিতে প্রস্তুত আছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ইউক্রেনের যুদ্ধ শুরু করেছিলেন এবং এখন যদি ইউক্রেন কিছু শর্ত পূরণে রাজি হয়, তাহলে পুতিন হয়তো তৎক্ষণাৎ এই যুদ্ধ বন্ধ করে দেবেন। ট্রাম্পের আগে বিভিন্ন বক্তৃতায় একাধিকবার বলছেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইউক্রেনের যুদ্ধ বাঁধত না, এত লাখ লাখ মানুষও মারা যেত না। ট্রাম্পের এই বক্তব্যের অর্থ হচ্ছে ইউক্রেনের যুদ্ধ বাঁধার জন্য পুতিন দায়ী নন, দায়ী আসলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ধারণা করা হচ্ছে ট্রাম্প মূলত পুতিনকে ইউক্রেন যুদ্ধ থেকে দায় মুক্তি দিতে চান। সেই সাথে পুতিনকে যুদ্ধ বন্ধের আলোচনায় অংশগ্রহণকারী এবং শান্তির পক্ষের মানুষ হিসেবে প্রতিষ্ঠা করতে চান ডোনাল্ড ট্রাম্প। 3 বছর ধরে চলমান এই যুদ্ধ থামাতে বেশ তৎপর এই মার্কিন প্রেসিডেন্ট। এই নিয়ে এরই মধ্যে রাশিয়ার সঙ্গে বৈঠক করেছেন তার প্রশাসনের কর্তা ব্যক্তিরা। তবে যুদ্ধ বন্ধের আলোচনায় ইউক্রেনকে যুক্ত করা হয়নি। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে নিয়ে আক্রমণাত্মক কথা বলেছেন ট্রাম্প। এরই মধ্যে এবার ইউক্রেনকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের দেওয়া সহায়তার অর্থ ফেরত নেওয়ার প্রসঙ্গে কথা বললেন এই মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, ইউক্রেনকে ঋণ হিসেবে অর্থ দিয়েছে ইউরোপ, তারা তাদের অর্থ ফেরত পাবে। তবে যুক্তরাষ্ট্র এমন কোনো শর্তে ইউক্রেনকে অর্থ দেয়নি। তাই তিনি চান যুক্তরাষ্ট্রের দেওয়া অর্থের বিনিময়ে ইউক্রেন যেন কিছু একটা দেয়। যুক্তরাষ্ট্র তাদের কাছে বিরল খনিজ সম্পদ ও জ্বালানি তেল বা যে কোনো কিছু চাচ্ছে। আমেরিকার চাওয়া খনিজের মধ্যে আছে ইউরেনিয়াম, লিথিয়াম, কোবাল্ট, বিরল মৃত্তিকা সহ আরও অনেক কিছু আছে। এসব খনিজ সমরাস্ত্র, ব্যাটারি, প্রযুক্তিপণ্য ও মহাকাশযান তৈরিতে ব্যবহৃত হয়। তবে ট্রাম্পের এই প্রস্তাব নাকচ করে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত যে সামরিক সহায়তা পাঠিয়েছে তা ট্রাম্প যে পরিমাণ অর্থ ফেরত চাইছে তার থেকে অনেক কম। এরপর ট্রাম্প জেলেনস্কিকে স্বৈরশাসক আখ্যা দিয়ে বলেন, রাশিয়ার সঙ্গে শান্তি নিশ্চিত করতে জেলেনস্কিকে দ্রুত সরে যেতে হবে, অথবা তিনি তার দেশ হারাতে পারেন।
সম্প্রতি হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী। তিনি রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছতে পারবেন এবং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। 3 বছর ধরে চলমান এই যুদ্ধ এই সপ্তাহে শেষ হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। এসবের মধ্যে ইউক্রেনের সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তাদের সমন্বিত এক হামলার রেকর্ড সংখ্যক 267টি ড্রোন উৎক্ষেপণ করেছে, যদিও অনেক ড্রোন প্রতিহত করা হয়েছে। তবে বিভিন্ন অঞ্চলে ড্রোন হামলার ব্যাপক ধ্বংসযজ্ঞ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাশিয়ার আগ্রাসনের 3 বছরে ইউক্রেনই বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। 2022 সালের আগ্রাসনের পর থেকেই দেশটি প্রায় 11% এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে। 3 বছরে ওই যুদ্ধ 2025 সালের 20 ফেব্রুয়ারি পর্যন্ত হিসেবে রাশিয়ার দখলে বর্তমানে রয়েছে ইউক্রেনের 18%। 2014 সালে রাশিয়া অবৈধভাবে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নিয়েছিল, আর রাশিয়ার সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা দখল করেছিল দনবাসের কিছু অংশ। দুটো অঞ্চলই আজ রাশিয়ার দখলে। 2024 সালের শেষ নাগাদ ইউরোপ জুড়ে 63 লাখের বেশি ইউরোপীয় শরণার্থী রয়েছেন। জার্মানিতে 12 লাখ, পোল্যান্ডে 10 লাখ ও চেক প্রজাতন্ত্রে 3,90,000 শরণার্থী আশ্রয় নিয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের হিসাব মতে 40,000-এর বেশি ইউক্রেনীয় বেসামরিক মানুষ যুদ্ধে বিস্ফোরক অস্ত্রের আঘাতে আহত হয়েছে। 3 বছরের এই রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হয়তো দ্রুতই ঘটবে, যেখানে বিজয়ীর স্থানে নাম থাকবে ভ্লাদিমির পুতিনের, আর যুদ্ধবন্ধের মাস্টারমাইন্ড হবেন ডোনাল্ড ট্রাম্প।